প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে আমি রাখি চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটি দেখুন, খুব ভালো লাগবে। এই রেসিপিটি একটি চিংড়ি মাছ দিয়ে করা, আর এর মধ্যে আমি কি কি দিচ্ছি আপনারা ফলো করুন, দেখুন। 400 গ্রাম চিংড়ি মাছ ছিল, তার চোকলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমার এটুকুনি হয়েছে। আর চিংড়ি মাছ তো কাটার পরে একদমই কমে যায়। এর মধ্যে লবণ, হলুদ, সামান্য লেবু রস দিয়ে আমি মাখিয়ে নিলাম। এখন এখানে আমি পাশে রেখে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে সর্ষা তেল দিয়ে দিলাম। মাছগুলো এখন আমি দিয়ে দিলাম। ভালো করে মাছগুলো একটু ভেজে নিচ্ছি, তবে চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই, তাই অল্প করে ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছের রেসিপি কিন্তু সর্ষার তেলেই করতে হবে, তাহলে স্বাদটা কিন্তু ভালো হয়। যে সকল বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও লাইক দেননি, আপনারা কিন্তু লাইকটি দিয়ে নিন। আমার মাছটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, যেটুকুনি আমার দরকার আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কি কি দিব দেখিয়ে দিচ্ছি। দুটো মাঝারি সাইজে পেঁয়াজ লম্বাভাবে কেটেছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা রেখেছি, আর টমেটো দুটো কেটে রেখেছি, আর ক্যাপসিকাম ভালো করে কুচিয়ে রেখেছি দুটো বড় সাইজে। তেলটা গরম হয়ে গেছে, জিরা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশি কুচি করতে হবে না, সামান্য লম্বা ছোট ছোট কাটলেই হবে। একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর আপনারা পরিমাণ মশলা বুঝে নেবেন, যেরকম মাছ সেরকমভাবে আপনারা নেবেন। এখন আমি কিছুটা আলু কেটে রেখেছি ছোট করে, সেটা দিয়ে দিলাম। সব সবজি আলু আগে থেকে ধুয়ে কেটে রেখেছি, তাহলে ভিডিওটি ছোট হবে। এগুলো যদি কাটা দেখায় ভিডিওটি বড় হবে, আপনাদের দেখতে ইচ্ছা হবে না। খুব ভালো করে আলু পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। 1 চামচ লবণ দিলাম স্বাদ অনুযায়ী। আবার ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এই ভাজাটার উপরে কিন্তু রান্নাটার টেস্ট আসবে। আপনারা এরকমভাবে দেখতে থাকুন আর এরকমভাবেই বানাবেন। ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি সেই মশলার বাটাটা দিয়ে দিব। একটা পেঁয়াজ, 4 কোয়া রসুন, সামান্য আদা আর একটা টমেটো বেটে রেখেছিলাম, এটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। যে কোনো রেসিপির মধ্যে মশলা কষানোটা কিন্তু খুব ভালো হলে খেতে কিন্তু ভালো হয়, কাঁচা গন্ধটা থাকে না আর খেতেও তখন খুব ভালো হয়। ভালো করে কষানোর আগে আমি একটুখানি সামান্য জল দিয়ে দিয়েছিলাম, যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। অনবরত কিন্তু নাড়িয়ে যাচ্ছি। এখন আমি দিয়ে দেবো টমেটো যেটা কেটে রেখেছি সেটা। পুরানো বন্ধুরা তো অনেক দিন ধরে আমাকে সাপোর্ট করে এসছেন, আগামীতেও সাপোর্ট আপনাদের সবসময় পাবো এটা জানি। নতুন বন্ধুরা আপনারাও কিন্তু আমাকে সাপোর্ট করবেন, যাতে আগামী পথ ভালোভাবে আমি এগিয়ে যেতে পারি। 1 চামচ দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়া, ঝালটা তো নিজেদের উপর নির্ভর। এখন দিয়ে দিলাম যেটা আমি ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি সেটা। এই চিংড়ি মাছের মধ্যে ক্যাপসিকাম একদম বেটে দিলে পরে খেতে ভালো হয়। আমি বেটে দিই না, একদম গ্রেট করে নিয়েছি, বাটার মতনই হয়েছে। এই রেসিপির এটাই প্রাধান্য যে খেতে খুব ভালো লাগে ক্যাপসিকাম বাটা দিয়ে।
আমার চ্যানেলে আমি সব সময় টিফিন বলুন, আমিষ বলুন, নিরামিষ বলুন, মিষ্টি বলুন, সব রকমই কিন্তু শেয়ার করি। আর যারা কমেন্ট বক্সে কমেন্ট করে যায় এই রেসিপিটি বানিয়ে দেখাতে, আমি তাদেরও কিন্তু রেসিপি সবসময় আনার চেষ্টা করি বা দিয়ে থাকি। আপনারাও কিন্তু কমেন্ট করতে পারেন, কোনো রেসিপি যদি জানতে হয় সেটা আমি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে থাকুন, ফলো করুন এবং একসময় কিন্তু আপনাদের অনুরোধে সেই রেসিপি নিয়ে চলে আসব। আমার কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। 2.5 কাপ আমি এর মধ্যে জল দিলাম। জলটা তো আপনারা নিজেরা দিবেন, ঝোল কতখানি রাখবেন, তবে এটা ঝোলাও খেতে ভালো লাগে, মাখা মাখাও খেতে ভালো লাগে। এখন খুব ভালো করে এটা ফুটছে, আর না ফোটা অবধি কিন্তু মাছগুলো আমি দিব না। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু ভালো করে ফুটে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন খুব ভালো করে নাড়িয়ে ঝোলটা একটু শুকিয়ে নিব। আর ঝোলটা যতক্ষণ শুকছে গ্যাসের আঁচটা কিন্তু খুব বাড়িয়ে দিয়েছি। মশলা কষানোর সময় আঁচটা কমিয়ে ভেজেছিলাম। যে কোনো মশলা কষানোর সময় গ্যাসের আঁচটা বেশি থাকলে মশলা কিন্তু পুড়ে যায়, এটা সবাই জানে। যারা নতুন রাঁধুনি অনেক সময় অনেক কিছু জানে না, তাই আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু তারা শেখে, দেখে বাড়িতে বানায়। খুব ভালো করে এটা এখন ফুটে গেছে, তবু একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ঝোল কিন্তু আপনারা বুঝে রাখবেন। গ্যাসটা এখন আমি বন্ধ করে দিলাম, অন্য পাত্রে আমি এখন নামিয়ে নিচ্ছি। ইউটিউব চ্যানেল থেকে যদি প্রথমবার আমার এই রেসিপি দেখে থাকেন, সাবস্ক্রাইব যদি করে না থাকেন তাহলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিবেন। তার সাথে বেল বটন আছে, অন করে দিবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সেই নোটিফিকেশন দিয়ে আপনারা আমার চ্যানেলে এসে ভিডিও দেখতে পারবেন, শিখতে পারবেন এবং রেসিপিটি বাড়িতে বানাতে পারবেন। আর বন্ধু বান্ধব পরিবারের মাঝে শেয়ার করে দিবেন, তারাও দেখে শিখতে পারে। লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। চিংড়ি মাছের এই রেসিপিটি আপনাদের কাছে পছন্দ হলো কি না বা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে খুব ভালো লাগে এবং আমি সবসময় কিন্তু আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলেন প্রথমবার, দেখে যদি রেসিপিটি ভালো লাগে, নিত্য নতুন রান্না শিখতে দেখতে চান, তাহলে কিন্তু পেজটিকে ফলো করে দিবেন। লাইক তো করেছেন, শেয়ার করে দিবেন আপনাদের আত্মীয় পরিবারের মাঝে, তারাও দেখে শিখতে পারে। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। আবার আমি নতুন রেসিপি নিয়ে চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো, শিখলো, তাদের জানাই ধন্যবাদ।